আজকে সবার প্রথমে মাছ দেখিয়ে ভিডিওটা শুরু করলাম। বলে না মাছ শুভ, তাই জন্য। এখানে 25 জনের রান্না হবে মোট। আর এখানে ডাল সিদ্ধ হচ্ছে প্রেশার কুকারে। খেজুর, আমসত্ত্ব, টমেটোর চাটনি সব রেডি, রসুন আদা সব ছাড়ানো আছে। আর ওটা হবে ভেজ ডাল, রাত্রিবেলা কেটে রেখেছিলাম। অনুষ্ঠান বাড়ির রান্না আমি সবার আগে তো পাঁপড় ভাজবই, আর এখানে চাটনিটা বসিয়ে দিয়েছি। সবার আগে চাটনিটা করে নিলে সুবিধা হয়। বেশ কিছুদিন আগের ভিডিও আমার এডিট করা হয়নি বলে দিতে পারিনি।
মাছগুলো সব ভেজে নিয়েছি, তখন আর ভিডিও করা হয়নি। আসলে ক্যাটারিংয়ের রান্নার তাড়া থাকে তো, তখন আর ভিডিও করা সম্ভব হয়ে ওঠে না।
এখন এখানে মুগের ডাল সিদ্ধ হচ্ছে। প্রেশার কুকারে দিয়েছিলাম, যেহেতু এত ডাল পুরো সিদ্ধ হয়নি, তাই জন্য ভালো করে এখানে গলিয়ে নিচ্ছি। তারপরে এটা হবে ভেজ ডাল।
এখন আমি এখানে ভেজ ডালটা করব বলে সবজিগুলো ভেজে নিচ্ছি। এখানে বিনস, গাজর আর ফুলকপি আছে, মটরশুঁটি দেবো।
ডালের জন্য মশলাটা কষিয়ে নিচ্ছি। জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা, আদা বাটা, টমেটো দিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। মুগ ডালে নারকেল না দিলে ভালো টেস্ট আসবেই না, আর বিশেষ করে যদি হয় অনুষ্ঠান বাড়ির রান্না, তাতে তো নারকেলটা দিতেই হবে। এখন গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে রেখেছি যাতে মশলাটা পুড়ে না যায়, আস্তে আস্তে যাতে কষা হয়। মশলাটা কষিয়ে নিয়ে ফুলকপি, গাজর, বিনস যে আমি ভেজে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর তার মধ্যে এখন দিয়ে দেবো মটরশুঁটি। এবছর তো মটরশুঁটি সেরকম ওঠেনি এখনও পর্যন্ত, আর উঠলেও অনেক দাম। তো আমার কাছে ফ্রোজেন মটরশুঁটি থাকে সব সময়, তো সেটাই আমি এখন দিয়ে দিচ্ছি। ডাল ফুটে উঠেছে, এর মধ্যে কাজু কিশমিশ সব দিয়ে দিয়েছি, আর আমার সিক্রেট মশলাটাও দিয়ে দিয়েছি। ডাল ফুটে উঠেছে, এবার ডালটাকে নামিয়ে নেবো। এক কড়া ডাল। এখন মাছের কালিয়াটা, কাতলা কালিয়াটা করবো বলে শুরু করে দিয়েছি। পেঁয়াজটা ভাজছি, তারপরে পোস্ত বাটা, কাজু বাটা এগুলো সব দেবো, সব আপনাদের দেখাবো যদি সম্ভব হয়। মাংসটা বসিয়ে দিচ্ছি। সকালবেলার অর্ডার একটু তাড়াই থাকে, তাই জন্য তাড়াহুড়ো করে কাজ করছি। তো ভিডিও সেই জন্য সেরকম করা হচ্ছে না। আর যেহেতু আমি একাই রান্না করি, তার মধ্যে মেয়েকে দিয়ে আসলাম পড়তে, তাই জন্য একটু কষ্টই হয়ে যায় ভিডিও করতে। আজকে খুব বেশি মানুষের অর্ডার নেই, কিন্তু আইটেম আছে অনেক, তাই জন্য একটু তাড়াহুড়ো করে করা। যেহেতু আমার বড় গ্যাসটা আছে তাই জন্য সুবিধা। কম মানুষ মানে কম বলতে 19 জনের রান্না, আর আমাদের বাড়ির লোক 5 জন। তো তবু আমি এই বড় উনুনেই করছি যাতে তাড়াতাড়ি হয়।
মাংসর কালারটা কেমন এসছে অবশ্যই জানাবেন। তবুও এখনও কষা হয়নি, আমি সবে মাংসটা দিয়েছি। আর আমার সাথে যোগাযোগ করতে চাইলে আমার ফেসবুক অ্যাকাউন্টে আপনারা গিয়ে মেসেঞ্জারে মেসেজ করতে পারেন। আমার ফেসবুক অ্যাকাউন্ট হচ্ছে সোনালী নস্কর।
আজকের অনুষ্ঠানের আমার অর্ডার আছে মেন সাদা ভাত, ঝুড়ি ঝুড়ি আলু ভাজা, যেটা সবার ফার্স্টেই করেছিলাম, দেখানো হয়নি। আর হচ্ছে ভেজ ডাল, ফুলকপি, বিনস, গাজর, ক্যাপসিকাম, মটরশুঁটি সব দিয়ে বানিয়েছি, নারকেল দিয়েছি, খুবই টেস্টি হয় সেই ডাল। আর ঝুড়ি আলু ভাজার সঙ্গে তো খুবই ভালো লাগে। তার সাথে আছে হচ্ছে কাতলা মাছের কালিয়া, দারুণ টেস্টি হয়েছিল কিন্তু। চিকেন কষা, চাটনি, পাঁপড়, এইটা আমার দিতে হবে, মিষ্টিরা ওনারা কিনে নেবে। আমি মিষ্টির অর্ডারটা নিই না, কারণ আমি বলেই দিই যে আমি মিষ্টির অর্ডারটা কিন্তু নিলে আলাদা দাম হিসাবে ধরে নেব, তাই জন্য আমি বলি আপনারা আপনাদের পছন্দের মতন মিষ্টিটা নিয়ে নেবেন। তো দারুণ কিন্তু আয়োজন ছিল, রান্নাগুলোও কিন্তু খুব টেস্টি ছিল। আগেও বলেছি, এটা আমার অনেক দিন আগের, কিছুদিন আগের ভিডিও, তো আমি এডিটিংয়ের কারণে দিতে পারিনি, তো তাই জন্য এখন দিয়ে দিচ্ছি। আর হেভি টেস্টি হয়েছিল, রিভিউ খুব ভালো পেয়েছি, আর সেখান থেকে আমি আবার অর্ডারও পেয়েছিলাম, আবারও অর্ডার করেছি, সেই ভিডিও আসবে আপনাদের কাছে বারবার। রবিবার ছিল সেদিনকে, তো সেদিন আমাদের দুপুরবেলার রান্না খাওয়াগুলোও কিন্তু জমে গেছিলো, কারণ ক্যাটারিংয়ের রান্না করলে আমি আর আলাদা করে রান্না করি না, একটু বেশি করে আমাদের বাড়ির জন্যও করে নিই, তাই জন্য আমাদের সবারই হয়ে যায়। কারণ এই রান্না করেই আমি তো আবার আলাদা করে রান্না করার সময় পাই না, তাই জন্য। তো খুব ভালো, আমরাও খেয়েছি, যারা অর্ডার দিয়েছিল তারাও খেয়েছে। এইভাবে আমার পাশে দাঁড়াবেন, আমাকে অর্ডার করবেন, তাহলে আমি আপনাদের সুন্দর সুন্দর খাবার উপহার দিতে পারবো, আর এই ভিডিও করে আপনারাও দেখাতে পারবো। আমার ফেসবুক আইডিতে গিয়ে আপনারা কমেন্ট করতে পারেন। আমার ফেসবুক আইডি হলো সোনালী নস্কর। চিকেনটা অনেকক্ষণ ধরে কষিয়েছি, কষাতে কষাতে কিন্তু আলুগুলোও নরম হয়ে গেছিলো। তারপরে অল্প একটু গরম জল দিয়ে একটু ফুটিয়ে নিয়েছিলাম গ্রেভির জন্য, যেহেতু ভাত দিয়ে খাওয়া হবে। ফ্রায়েড রাইস বা অন্য কিছু হলে তাহলে অতটা গ্রেভি করতাম না, কিন্তু ভাত দিয়ে যেহেতু খাওয়া হবে তাই জন্য গ্রেভি করেছিলাম। আর সত্যি কথা বলতে কি বলুন তো, যেমন মাটির উনুনে রান্না করতে, যেমন কাঠের জালে রান্না করলে যেমন আলাদা টেস্ট হয়, আপনি জনতায় রান্না করবেন আলাদা টেস্ট হবে, গ্যাসে রান্না করলে আলাদা, সেরকম না এই যে বড় ওভেনে রান্না করা হয় তাতে কিন্তু টেস্টটা আলাদা রকম হয়, জানেন তো। আমরা একই রকমভাবে গ্যাসে রান্না করব, তখন কিন্তু এই যে বড় উনুনে রান্না, বেশি ফ্লেমে রান্নার টেস্টটা আসে না। আবার যখন কাঠের জালে রান্না হবে তখন আবার এই টেস্টটা পাওয়া যাবে না, কাঠের জালের রান্নার টেস্ট আলাদা ধরনেরই হয়। তো তাই জন্য এই গ্যাসের রান্নাটাও ম্যাটার করে, জানেন তো, অনুষ্ঠান বাড়ির রান্না। তো তাই জন্য আমি প্রেফার করি যত খুব বেশি হলে 8-9 জন 10 জনের রান্না হলে আমি নর্মাল যে গ্যাস ওভেন, দুটো ওভেনওয়ালা যে গ্যাস, সেখানেই রান্না করি। তার একটু বেশি হলে আমি একেবারে বড় ওভেনেই রান্না করি, কারণ বড় ওজন, বড় বেশি মানুষের অনুষ্ঠানের রান্না সেরকম ভালো রান্না করতে হবে, তাই জন্য। আর রান্নার টেস্টটা কিন্তু যে যার হাতে থাকে, একই মশলা দিয়ে রান্না করলে যে সবারই সেম টেস্ট হবে তা কিন্তু না। ভগবানের আশীর্বাদে আমার বেশিরভাগই ঠাকুরের রান্নার অর্ডারই যায় নিরামিষ, আর মাঝে মাঝে আমার আমিষ রান্নাও যায়। তো সেটাই ছিল, এটা একটা অনুষ্ঠান বলতে পিকনিক বাড়ির অনুষ্ঠান, বন্ধুরা মিলে পিকনিক করছে, তো সেখানে আমাকে অর্ডার দেওয়া হয়েছিল। তো তারা খুব পছন্দ করেছে, আমাদেরও খুব ভালো লেগেছে। ইভেন আমি এই অনুষ্ঠান থেকে একটা নতুন অর্ডার পেয়েছি, এটাই আমার কাছে অনেক ভাগ্যের। তো এখানে আমি মশলা দিয়ে দিলাম, যেটা আমার সিক্রেট মশলা। তো আপনারা জানতে চাইলে আমি দেব, আপনাদের বলবো যে আমি এখানে কি সিক্রেট মশলা দিলাম।